সাঙ্গপাঙ্গ, সব জেলেরা আমাদের আড়তে মাছ দিচ্ছে তো?
না বস,
রাক্ষসে মাছটাকে আমাদের তৈরি করা মাছ খাইয়ে পাগল বানিয়ে দে।
সর্বনাশ হয়ে গেছে। গত রাতে বড় মাছটা আমার জাল ছিঁড়ে দিয়েছে, সব মাছ বেরিয়ে গেছে, একটা মাছও পাইনি। কিভাবে চলবো আমরা?
জিন এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিন জিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিন জিন, আমি জিন জিন, আমি জিন জিন।
সাঙ্গপাঙ্গ, সব জেলেরা আমাদের আড়তে মাছ দিচ্ছে তো? এই দেখবি, কেউ যেন অন্য আড়তে মাছ না দেয়।
না বস, সব জেলেরা আমাদের আড়তে মাছ দিচ্ছে না।
দিচ্ছে না মানে? কেন দেবে না? তাহলে অন্য ব্যবস্থা কর। রাক্ষসে মাছটাকে আমাদের তৈরি করা মাছ খাইয়ে পাগল বানিয়ে দে, যাতে কেউ নদীতে মাছ ধরতে না পারে।
তাহলে তো আমাদের লস হবে।
লস হবে না, রাক্ষসে মাছটা পাগল হলে কেউ আর মাছ ধরতে পারবে না। জাল ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। কোনো জেলে নৌকো নিয়ে নদীতে নামতে পারবে না। তখন হবে খেলা।
তাতে আমাদের লাভ কি?
কয়েকদিন পরে ঠিকই জেলেরা আমাদের কাছে এসে সাহায্য চাইবে।
তাহলে তো ওদের টাকা দিতে হবে।
হ্যাঁ, টাকা দেব। তাহলে অন্য কোনো আড়তে মাছ বিক্রি করতে পারবে না। টাকা কম দিয়ে কিনে বেশি দামে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামাবো।
বস, এত বুদ্ধি আপনার!
সর্বনাশ হয়ে গেছে। গত রাতে বড় মাছটা আমার জাল ছিঁড়ে দিয়েছে, সব মাছ বেরিয়ে গেছে, একটা মাছও পাইনি। কিভাবে চলবো আমরা?
আমার নৌকাটা তো পুরো নষ্ট করে দিয়েছে। এই নদীর দানব মাছটা হঠাৎ ভয়ঙ্কর হয়ে উঠল কেন?
ভয়ঙ্কর মাছ? ভূত মাছ নাকি?
মাছ আবার ভূত নাকি? নিশ্চয়ই কোনো বড় মাছ।
এত বড় ক্ষতি তো সাধারণ মাছ করতে পারে না।
হুম, ব্যাপারটা রহস্যজনক। চলো আমরা একটু অনুসন্ধান করে দেখি।
কি হয়েছে এখানে? এত ভিড় কিসের? সবাই এত ভয় পাচ্ছে কেন?
নদীতে এক রাক্ষুসে মাছ উপদ্রব শুরু করেছে, সব নষ্ট করে দিচ্ছে।
রাক্ষুসে মাছ? আমি এক প্রাচীন মাছের গল্প শুনেছিলাম, সে নাকি খুব বড় ও শক্তিশালী ছিল।
তাহলে কি সেটাই? চলো দাদা, আমরা এই রহস্যের সমাধান করব।
সমাধান করব? যদি মাছটা আমাদের খেয়ে ফেলে?
আরে বোকা, আমরা থাকতে তোকে কেউ খাবে না। তাছাড়া তোর এই ভুঁড়ি।
এটা এটা ভুঁড়ি নয়, এটা ভবিষ্যতের ড্রাম।
একসাথে আছি আমরা, হবে বন্ধুত্বের জয়। বিপদ যতই আসুক করব না তো ভয়।
এই তো, এই তো আমার সুযোগ। এই রাক্ষসে মাছকে আমি করব এবার বশ। ওই জেলেদের এখন হবে শুধু লস আর লস।
কিন্তু বস, মাছটা যদি আমাদের আক্রমণ করে?
বস, মাছটা তো বিশাল, মনে হচ্ছে একটা চলন্ত পাহাড়।
চুপ কর। আমি শুনেছি এই মাছের একটা দুর্বলতা আছে, আর সেটা হলো এক বিশেষ সুর। যে এই সুরে বাজাতে পারবে সেই মাছকে বশ করতে পারবে। আমি আমি সেই সুর খুঁজে বের করব।
কিন্তু বস, আমরা তো গান গাইতে পারি না।
গাইতে হবে না, সুরের যন্ত্রটা খুঁজতে হবে। জিন জিনরা নিশ্চয়ই এর পেছনে লাগবে। ওদের আগেই সেই যন্ত্রটা খুঁজে বের কর।
দাদা, আপনি কি খুঁজছেন?
একটা গল্পে বাঁশির কথা আছে। সেই বাঁশির সুর নাকি সব জলজ প্রাণীকে নিয়ন্ত্রণ করতে পারে।
তাহলে কি সেই বাঁশিটা এই রাক্ষুসে মাছটাকেও নিয়ন্ত্রণ করতে পারবে?
হ্যাঁ, পারবে। এই তো মনে হচ্ছে এটাই সেই বাঁশি। আর এই চিহ্নগুলো বাঁশির গোপন সুরের ইঙ্গিত দিচ্ছে।
উম, এটা দেখতে তো বেশ অদ্ভুত। বাঁশিটা নদীর মধ্যে একটা ডুবন্ত জাহাজের ধ্বংসাবশেষের মধ্যে লুকানো আছে। এখনই সেখানে যেতে হবে।
ওরা বাঁশির সন্ধান পেয়ে গেছে।
হ্যাঁ, চল আমরা ওদের পিছু নিই।
আমি বাঁশি খুঁজে বের করব।
আরে বোকা, এটা ডুবুরি স্যুট, সাঁতার শেখার জন্য নয়।
জিনি, তুমি আমার জীবন বাঁচালে।
বাঁশিটা এই পুরানো জাহাজের ধ্বংসাবশেষে আছে। ওই তো, ওই তো একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে। ডেঞ্জার ডন, ওটা রেখে দাও, কোনোভাবেই তুমি ওটা নিতে পারবে না।
মৎস্য বাঁশিটা এখন আমার। তোমরা কেউই এটা পাবে না।
ওরে বাবা, এ তো সেই রাক্ষুসে মাছ, এ তো একটা পাহাড়।
জিনজিন, মাছটা এইদিকে আসছে।
মর এবার তোরা, আমি গিয়ে আরেকটা মৎস্য বাঁশি খুঁজে বের করব।
ওয়াও, মাছটা শান্ত হয়ে যাচ্ছে।
জিনজিন, তুমি পেরেছো।
না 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 না, এটা হতে পারে না। ওই বাঁশি আমি কেড়ে নেব। চোখে তো কিছুই দেখতে পাচ্ছি না। বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আমরা তো আমরা তো এবার মারা পড়ব। এখন আমরা শান্তিতে মাছ ধরতে পারবো।
জিনজিন, তুমি আমাদের বাঁচিয়েছো।
এটা জিনজিনের কৃতিত্ব।
ধন্যবাদ জিনজিন।
ধন্যবাদ জিনজিন।